উপজেলার অন্যতম স্থান মোগরা দরুইন গ্রামের বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল এর সমাধি। উনিশশো একাত্তর সালে ষোলোই এপ্রিল পাকিস্তানি সেনাবাহিনী চতুর্থ ইস্ট বেঙ্গলকে নিশ্চিহ্ন করার জন্য কুমিল্লা আখাউড়ায় রেললাইন ধরে উত্তর দিকে এগোতে থাকেন। আঠারোই এপ্রিল পরদিন ভোরবেলা পাকিস্তানি সেনাবাহিনী দরুইন গ্রামে মুক্তিবাহিনীর অবস্থানের উপর মোটরসেল ও গোলাবর্ষণ শুরু করেন। মেজর সাফায়াত জামিল এগারো নম্বর প্লাটুনকে দরুইন গ্রামে আগের প্লাটুনের সাথে যোগ দেন। এগারো নম্বর প্লাটুন নিয়ে হাবিলদার মুনির দরুইনে গেছেন। সিপাহী মোস্তফা কামাল তার নিকট থেকে গুলি নিয়ে নিজ পরীক্ষায় অবস্থান গ্রহণ করেন। বেলা এগারোটায় হয় শত্রুরার গুলিবর্ষণ। গোলাগুলিতে তার সাথে থাকা কয়েকজন শহীদ হন। মোস্তফা কামাল মরিয়া হয়ে পাল্টা গুলি শুরু করেন। তার সঙ্গে থাকে কিছু সৈন্য ওনাকে সরে আসতে বলেন, কিন্তু উনি বীরের মতো তাদের গুলি করতে শুরু করেন। শত্রুরা সত্তর গজ সামনে চলে আসে, তারপরেও তিনি থামেননি। পাকিস্তানিরা প্রায় বিশ থেকে পঁচিশ জনকে তিনি নিহত করেন। একটা সময় তার বুকে এসে শত্রুর গুলি গেঁথে যায়, তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তাকে বেইনেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মৃত্যুবরণ করান। তিনি ছিলেন বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল।